আসসালামু আলাইকুম viewers, welcome to Taju Vlog. আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের ঠিকানা চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাট। এখানে আসলে আপনারা পুরাতন জাহাজের এসি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট খুবই কম প্রাইসের মধ্যে পাচ্ছেন। যাই হোক ভিউয়ার্স, আপনারা যদি কেউ নিতে চান সরাসরি চলে আসতে পারেন। আবার বলছি, দোকান ঠিকানা চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা। আর ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করতে পারেন। কোরিয়ারের মাধ্যমে সব জায়গায় পাঠাচ্ছি। তাহলে আর দেরি করি না, শুরু করেছি আজকের ভিডিও স্টার্ট। ভিউয়ার্স, প্রথমে এই ফ্রিজটা আছে, এটা হচ্ছে আপনার সিঙ্গারের fridge, Singer made in Thailand. এটা বাংলাদেশি ফ্রিজ না, এটা থাইল্যান্ডের ফ্রিজ। এটা চলতেছে, রানিং আছে, অলরেডি কুয়াশা দিতেছেন, আইস হয়েছে। এগুলো হচ্ছে আপনার বরফ, অলরেডি বরফ হয়ে গেছে। এটা আপনার ডিপ, আর নিচে হচ্ছে আপনার নর্মাল, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, সবগুলো ওকে আছে, ডেকোরেশন সবগুলো দেওয়া আছে। আপনারা খুবই স্ট্রং হবে ফ্রিজটা নিতে পারেন। এটা মাত্র যদি কেউ নিতে চান মাত্র নয় হাজার টাকা, মাত্র দুইশো আশি লিটার ফ্রিজ, সিঙ্গার থাইল্যান্ডি ফ্রিজ পাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। ভিউয়ার্স, আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ফ্রিজ। এটা হচ্ছে আপনার ওয়ালটন কোম্পানির, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মোটামুটি ফ্রেশ আছে, একবারে ফ্রেশ বলবো, মোটামুটি ফ্রেশ আছে। এখানে ডেস্ক লাগবে, আমরা ডেস্ক দিয়ে দিব। এটা যদি কেউ নিচ্ছেন মাত্র সাত হাজার টাকা নিতে পারবেন। আরেকটা ফ্রিজ আছে ভিউয়ার্স, এটা হচ্ছে ওশানো মেড ইন কোরিয়া। এটা আপনার চাইলে নিতে পারেন, এটা খুবই সুন্দর ফ্রিজ। এটা উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায় ফ্রিজটা পেয়ে যাবেন ভিউয়ার্স। এদিকে আরেকটা ফ্রিজ আছে, একেবারে খুবই সুন্দর, খুবই সুন্দর বলতে খুবই সুন্দর কালো ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ। আপনি এটা চালু আছে, দেখেন খুব সুন্দর ঠান্ডা বের হচ্ছে, দেখছেন খুব সুন্দর ঠান্ডা বের হচ্ছে, একেবারে আইস চলে আসছে এখানে, সম্পূর্ণ এখানে আইস চলে আসছে। এখানে দেখা যাচ্ছে আইসগুলো দেখা যাচ্ছে, আইস চলে আসছে। আর নিচে হচ্ছে নর্মাল, খুবই ফ্রেশ, সবগুলা ডেকোরেশন দেওয়া আছে, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে ভিউয়ার্স। এটা যদি আপনার কেউ নিচ্ছেন মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারেন ভিউয়ার্স। এখানে কিছু আপনার এসি আছে, এসিগুলো চাইতে পারেন। এটা হচ্ছে আপনার কেরিয়ার একটন এসি, এটা হচ্ছে সিঙ্গার একটন এসি। এই এসিটা যদি নিতে চান মাত্র পনেরো হাজার টাকা, আর কেরিয়ার এসিটা নিতে মাত্র আঠারো হাজার টাকা ভিউয়ার্স। এখানে কিছু ইয়ার কুলার আছে, ইয়ার কুলারগুলো চান আপনারা আমার কাছ থেকে পাইকারি ব্যবসা করতে নিতে পারেন। সেক্ষেত্রে প্রতি পিস পড়বে তিন হাজার টাকা। পাইকারি কেউ ব্যবসা করতে নিতে চাইলে প্রতি পিসের দাম পড়বে মাত্র তিন হাজার টাকা, অ্যাভেলেবেল আছে। আর খুচরা নিলে আলাদা রেট ভিউয়ার্স। এখানে অনেকগুলো ওভেন আছে, ওভেন আমাদের কাছ থেকে আপনারা পাইকারি চাইলেও নিতে পারেন, অনেকগুলো ওভেন আছে। ওভেনগুলো যদি কেউ ব্যবসা করার জন্য চান মাত্র চার হাজার টাকা করে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। আর যদি ভিউয়ার্স চান একটু এটা চান সেক্ষেত্রে নিতে পারেন। আর আপনারা এখানে কিছু ওয়াটার কুলার আছে, মাত্র চার হাজার করে এই ওয়াটার কুলার নিতে পারবেন। আর এগুলো কিছু ইলেকট্রিক চুলা আছে, মাত্র আড়াই হাজার টাকা করে আমাদের কাছ থেকে এই চুলাগুলো নিতে পারতেছেন। আর এখানে কিছু ইনটেক ন্যাশনাল ভিউ, এগুলো হচ্ছে আপনার ন্যাশনাল ভিউ জুস মেশিন, মাংস কিমা সহ পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। বাংলাদেশের সব জায়গায় আমরা কোরিয়ার করছি, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারেন। যাই হোক ভিউয়ার্স, এখানে এগুলো ছাড়াও আমাদের মূল কালেকশন হচ্ছে আপনাদের ফ্রিজ, ফ্রিজ নিয়ে আমাদের দোকান। আপনারা আমাদের কাছ থেকে যারা পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আপনারা আসেন আমাদের কাছ থেকে ব্যবসা করার জন্য ফ্রিজ নিতে পারবেন। সো ভিউয়ার্স, একবারে কম টাকার মধ্যে আপনারা যারা টাকা আছে এখনও ব্যবসার লাইন জানছেন, আমাদের কাছে চলে আসতে পারেন। একবারে খুবই কম প্রাইসের মধ্যে আমাদের কাছ থেকে ফ্রিজ নিয়ে আপনারা নিতে পারেন। এটা হচ্ছে আপনার ইম্পেরিয়াল ইম্পেরিয়াল একটা ফ্রিজ, খুবই সুন্দর খুবই চমৎকার একটা ফ্রিজ। আমি একটু ভিতরে দেখাই। এটা উপরে হচ্ছে আপনার নর্মাল সব ডেকোরেশন দেওয়া আছে, নিচে হচ্ছে ডিপ ডয়ার সিস্টেম। এটা সম্পূর্ণ বাইরের। এটা যদি কেউ নিচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। এদিকে ওয়ালটনের আরেকটা ফ্রিজ আছে, খুবই সুন্দর চমৎকার ফ্রিজ। এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র আট হাজার পাঁচশো টাকা দিও, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। এদিকে আরেকটা ফ্রিজ আছে এলজি ফ্রিজ, খুবই সুন্দর ফুটফুটে ফ্রিজ, নীল কালারের মধ্যে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা চলতেছে অলরেডি ধোয়া বের হচ্ছে, নিচে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে নর্মাল, উপর হচ্ছে ডিপ। এটা যদি কেউ নিচ্ছেন মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আরেকটা ফ্রিজ দেখেন সিঙ্গার, খুবই চমৎকার ফ্রিজ, গ্লাস ডোরের মধ্যে। এটা হচ্ছে আপনার গ্লাস ডোর গোল্ডেন কালার, এটা উপরে হচ্ছে ডিপ। দেখেন এটাও চলতেছে, খুবই চমৎকার ঠান্ডা বের হচ্ছে। আপনারা দেখতেছেন এখানে আইস হয়ে গেছে, এখানে আইস হয়ে গেছে, এই দেখেন ঠান্ডা বের হচ্ছে। আমি একটু ক্লিয়ার করে দেখাই, ঠান্ডা বের হচ্ছে, বোঝা যাচ্ছে কিনা দেখেন। নিচে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। এই ফ্রিজটা যদি কেউ নিতে চান মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা। খুবই সুন্দর একটা ফ্রিজ আপনারা পাচ্ছেন। আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার এদিকে নাম দেওয়া আছে, এটা সম্পূর্ণ গ্লাস ডোর, রেড কালারের মধ্যে সম্পূর্ণ গ্লাস ডোর বাজার ফ্রিজ। এদিকে আপনার উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটাও চলতেছে ভিউয়ার্স, এটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে, এটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে, এই কুয়াশা বের হচ্ছে, ঠান্ডা হয়ে গেছে। আমি একটু আইসগুলো দেখাই, দেখছেন এখানে আইস হয়ে গেছে, এখানে আইস হয়ে গেছে, চলতেছে ভিউয়ার্স। এটা যদি আপনারা কেউ নিতে চান মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে চলে আসেন, সরাসরি দোকানে এসে নিতে পারেন ভিউয়ার্স। এদিকে আর একটা ফ্রিজ আছে, খুবই চমৎকার ফ্রিজ, এটা হচ্ছে আপনার সুপার এরিস্টন, সুপার এরিস্টনের ফ্রিজ মাত্র। এটা উপরে হচ্ছে নর্মাল, উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ভিউয়ার্স। এদিকে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার র্যাঙ্কসের fridge, Rangs made in Japan. এটা খুবই সুন্দর একটা ফ্রিজ। এটা উপরে হচ্ছে আপনার ডিপ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একেবারে লাইফ গ্যারান্টি। এই ফ্রিজটা আপনাকে লাইফ গ্যারান্টি, একেবারে লাইফ গ্যারান্টি, একেবারে টেনশন ছাড়া ইউজ করতে পারবেন। এই ফ্রিজের দাম পুরো মাত্র বারো হাজার টাকা ভিউয়ার্স। এদিকে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার ক্যালভিনেটার, এটা হচ্ছে আপনার ক্যালভিনেটার ফ্রিজ, গ্লাস ডোরের মধ্যে, এটা গ্লাস ডোরের মধ্যে, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ডয়ার সিস্টেম। অনেকে যাচ্ছেন ডয়ারওয়ালা ফ্রিজ নেবেন, তারা চাইলে আমাদের কাছ থেকে ফ্রিজ নিতে পারেন মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারছেন। তারপর আরও একটা ফ্রিজ দেখেন, সুন্দর একটা লাল কালারের মধ্যে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর চমৎকার ফ্রিজ, ভিতরে একেবারে ফ্রেশ আছে। এটা যদি কেউ নেন মাত্র বারো হাজার টাকা। আর একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে সরি উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায় ফ্রিজটা আপনারা পেয়ে যান, মাত্র আট হাজার টাকা। আরেকটা ফ্রিজ আছে, হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের সম্পূর্ণ ডিপ, এলজি ব্র্যান্ডের সম্পূর্ণ ডিপ, দেখে নেন সম্পূর্ণ ডিপ, খুবই সুন্দর ফ্রিজ, মাত্র বারো হাজার টাকা। আরেকটি ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার শ্যাকলকের ফ্রিজ, এটা হচ্ছে আপনার শ্যাকলক, এটা হচ্ছে আপনার শ্যাকলক মেড ইন জাপান, সম্পূর্ণ ডিপ, মাত্র দশ হাজার টাকা। ভিউয়ার্স, এদিকে আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার কেলভিনেটর, এটা হচ্ছে আপনার কেলভিনেটর ফ্রিজ, এটা হচ্ছে আপনার কেলভিনেটর ফ্রিজ, কেলভিনেটর ফ্রিজ খুবই সুন্দর ফ্রিজ, খুবই চমৎকার, ডাবল ডোরের মধ্যে। ভিউয়ার্স, এটা যদি কেউ নিতে চান মাত্র একদম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। বাম পাশে হচ্ছে ডিপ, ডান পাশে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর ফ্রিজ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটি ফ্রিজ দেখেন, খুবই সুন্দর ফ্রিজ, সিঙ্গারের, খুবই চমৎকার বিশাল বড় ফ্রিজ। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে, এটা অলরেডি চলতেছে, দেখেন ধোঁয়া বের হচ্ছে, বাষ্প বের হচ্ছে, প্রচুর ধোঁয়া বাষ্প বের হচ্ছে, দেখেন ঠান্ডা কুয়াশা বের হচ্ছে ফ্রিজ থেকে। এটা উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর সিস্টেম। এখানে দুই পাশে দুইটা এলইডি দেওয়া আছে, এখানে টেম্পারেচার সহ দেওয়া আছে, অটো সুইচ সবগুলা, অল ইন অল সবগুলাই মিলে খুবই একটি দারুণ ফ্রিজ। এই ফ্রিজটা আপনারা চাইলে নিতে পারেন, এটার দাম রাখছি মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা। আর এটার দাম রাখছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভিউয়ার্স। আর এদিকে যদি তাকাই, এদিকে কিছু কোল্ড ড্রিঙ্কস ফ্রিজ, আপনারা যদি চাচ্ছেন কোল্ড ড্রিঙ্কস নেওয়ার জন্য আমাদের কাছ থেকে এটা নিতে পারেন, খুবই সুন্দর একটা কোল্ড ড্রিঙ্কস। এটি এমনি ছোটো হতে পারে, এটা অনেক ওয়েট ফ্রিজ, একশো পঁচানব্বই কেজি শুধু গায়ের ওজন। এই ফ্রিজটা যদি কেউ নেন মাত্র বিশ হাজার টাকা। পাশে আরেকটা র্যাঙ্কসের ফ্রিজ আছে, এটা যদি কেউ নেন মাত্র ষোলো হাজার টাকা। আরেকটা স্যামসাংয়ের ফ্রিজ, এটা হচ্ছে স্যামসাংয়ের নন ফ্রস্ট ফ্রিজ, এটা খুবই সুন্দর, খুবই চমৎকার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র দশ হাজার টাকা। আরেকটি ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র বারো হাজার টাকা। এদিকে আরেকটা আছে হায়ারের ফ্রিজ, এটা হচ্ছে হায়ারের ফ্রিজ, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র দশ হাজার টাকা। আরেকটা ফ্রিজ দেখেন ইউরোপিয়ান ফ্রিজ, একশো দশ ভোল্টের, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র দশ হাজার টাকা। তারপর ভিউয়ার্স, এখানে কিছু এয়ার কুলার আছে, এয়ার কুলারগুলো চাইলেও নিতে পারেন, খুবই সুন্দর এয়ার কুলার, মাত্র পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর ভিউয়ার্স, এদিকে একটা অ্যাসেস দেখেন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ভিতরে অ্যাসেস, বাইরে অ্যাসেস, এটা সম্পূর্ণ ডিপ, সম্পূর্ণ ডিপ, সম্পূর্ণ ডিপ। এটা যদি কেউ নিতেন মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাই হোক ভিউয়ার্স, এখানে যারা আপনারা বড় বড় ডিপ যাচ্ছেন, আমাদের কাছে ডিপও আছে, আপনারা চাইলে সরাসরি ব্যবসা করার জন্য আমাদের কাছে আসতে পারেন, পাইকারি হিসেবে আমাদের কাছ থেকেও নিতে পারেন। এই ডিপটা আপনার প্রায় আড়াইশো লিটার প্লাস আছে, এটা যদি কেউ নিচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা, তেরো হাজার টাকা দিও, মাত্র তেরো হাজার টাকা। আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার দুশো পনেরো লিটার, বারো হাজার টাকা দিয়ে দিব। এটা হচ্ছে আড়াইশো লিটার, এটা হচ্ছে আড়াইশো লিটার, মাত্র পনেরো হাজার টাকা। তারপরে যারা আইসক্রিম ফ্রিজ চাচ্ছেন, আইসক্রিম ফ্রিজ এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার আইসক্রিমের জন্য মাত্র পনেরো হাজার টাকা। এটা হচ্ছে আপনার ডবল ডোরের মধ্যে, এটা হুজেন ইনভার্টার ফ্রিজ, এটা আড়াইশো লিটার আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র বিশ হাজার টাকায় পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার খুবই দারুণ একটা ফ্রিজ, ডেনমার্কের, এটা ডেনমার্কের একটা ফ্রিজ, এটা দেড়শো লিটার আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র বারো হাজার টাকা। তারপর ভিউয়ার্স এদিকে আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে আপনার শ্যাকলক মেড ইন জাপান, সম্পূর্ণ ডিপ ঢালাই বডি, খুবই সুন্দর, ভিতরে খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার ঢালাই বডি, এটা হচ্ছে আপনার ঢালাই বডি। এটা যদি কেউ নিতে চান মাত্র বারো হাজার টাকা। তারপর ভিউয়ার্স এদিকে আরেকটা ফ্রিজ আছে, এটাও নিতে পারেন, এটাও দাম হচ্ছে মাত্র আট হাজার টাকা। দেড়শো লিটার ফ্রিজ মাত্র আট হাজার টাকা। একশো দুশো পনেরো লিটার ফ্রিজ সিঙ্গারের, খুবই সুন্দর চমৎকার, মাত্র বারো হাজার টাকা নিতে পারবেন। তারপর ভিউয়ার্স এদিকে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার দুশো লিটার ফ্রিজ, একটা মাত্র গ্লাস পাইছি, একটাই আছে, যেহেতু একটা পাইছি একটাই রাখছি। এটার দাম রাখবো মাত্র বারো হাজার টাকা। তারপর ভিউয়ার্স তিনশো লিটার ফ্রিজ মাত্র বাইশ হাজার টাকা, তিনশো লিটার ফ্রিজ মাত্র বাইশ হাজার টাকা। ভিউয়ার্স এদিকে আরেকটা আছে, এটাও তিনশো লিটার মাত্র বাইশ হাজার টাকা। তারপর ভিউয়ার্স এখানে কিছু কোল্ড ড্রিঙ্কস ফ্রিজ আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এটা হচ্ছে আপনার জেনারেল কোম্পানির fridge, red colour cold drinks মাত্র বাইশ হাজার টাকা। এলজি মাত্র পনেরো হাজার টাকা। কনকার এটা নিতে পারেন মাত্র পঁচিশ হাজার টাকা। তারপর ভিউয়ার্স এখানে আরেকটা দারুণ একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে যমুনা ব্র্যান্ডের। এটা উপরে হচ্ছে নর্মাল, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, খুবই সুন্দর চমৎকার। আপনারা চাইলে এই ফ্রিজটাও নিতে পারেন। তারপরে এদিকে হচ্ছে আপনার, তারপরে ভিউয়ার্স এটা হচ্ছে আপনার স্যামসাংয়ের ফ্রিজ, এটা উপরে হচ্ছে ডিপ, ওয়াও দারুণ ঠান্ডা বের হচ্ছে, নিচে হচ্ছে নর্মাল। এই দেখেন বাষ্প বের হচ্ছে, ফ্রিজ চলতেছে, লাইটটা মেবি ফিউজ হয়েছে, লাইট লাগাই দিব। এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। এটা আপনারা চাইলে নিতে পারেন, মাত্র বারো হাজার টাকা দিব, মাত্র বারো হাজার টাকা এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যাই হোক ভিউয়ার্স, আমি আবারও বলছি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি চেয়ারম্যান ঘাটা, চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশন আমাদের দোকানের নাম। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আর যদি চান যে অনলাইনে কোরিয়ার মাধ্যমে, সেক্ষেত্রে বাংলাদেশের সব জায়গায় আমরা কোরিয়ার মাধ্যমে পাঠাচ্ছি। আপনারা একবারে নিশ্চিন্তে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।